Hello guys, welcome back to my channel Pakhi Santu vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আবার সেকেন্ড পার্ট চলে আসলাম। সেকেন্ড পার্ট মানে সকাল ধরে দেখলেই তো পিসির বাড়ি ব্লগটা করলাম, পুরো পিসির বাড়ির ভিডিওটা। আবার বললাম তো আজকে তিন জায়গায় নেমন্তন্ন, তো এখন আমি আবার আমার কাকি শাশুড়ির বাড়ি যাব। আর এই যে আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর টোটালি তোমার দাদাও চলে গেছে, কারণ ওর যে বন্ধুর যে পৈতেটা ছিল সেখানে চলে গেছে। আর আমিও আমার শাশুড়ি মা দুজনেই যাব কাকি শাশুড়ির বাড়ি। তো আমি এখানে মানে বেশি কিছু সাজিনি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এমনি সাজতে খুবই ভালো লাগে, মেয়ে মানে তো সাজগোজ, তাছাড়া তো আর কিছুই না। তো এই যে ফাইনালি আমি রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম, কারণ আমার শাশুড়ি মা রেডি হচ্ছিলো তাই জন্য। আর দেখো আকাশের ওয়েদার খুবই মানে খারাপ যাচ্ছে আজকে, মেঘলা মেঘলা, তাই আমি ছাতা নিয়ে নিয়েছি। আর ছাতা নিয়ে এই যে অন্ধকার দিয়ে আমরা যাচ্ছি দুজনে, ভয়ও লাগছিল আমাদের দুজনে। আমাদের বাড়ি থেকে আমরা বেরিয়েও পড়েছি, তো আমিও টর্চ জ্বালাতে জ্বালাতে যাচ্ছিলাম। তো চলো যে কথা বলছি।
2000 years later.
হ্যাঁ দাঁড়া, তুমি হাই করো, দুজনে হাই করো। তো ওদের বাড়ি মিনিমাম আমরা 3 ঘন্টা বসেছিলাম, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো। আর বৃষ্টি কমার সাথে সাথে আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। ততক্ষণে তোমার দাদা দেখি এই যে এই মেনুগুলো পাঠালো, যে এগুলো ওনাকে দিয়েছে তাই। তো তোমরাও দেখে নাও, আর মেনু কার্ডটা তো দেখেছো কী কী দিল না দিল। আর কাকি আমরা যেহেতু খাইনি, কারণ আমার পেট পুরো ভরা ছিল, তাই জন্য এই যে এগুলো পার্সেল করে দিয়ে দিল। আর দেখতেই পাচ্ছ চিকেন বিরিয়ানি, চিকেন কষা, পায়েস আর স্যালাড দিয়ে দিয়েছে। তো ফাইনালি এগুলো আমরা <laughs> খাবো। তো আমরা এমনি রাত করে ভাত খাই, সেটা তোমরা সকলে জানো কি না জানি না। তো মিনিমাম 10টা 10:30 বেজে যায়। তো পিসি বাড়ি থেকে খেয়ে এসেছি, সেটাও আমার মানে এখনও হজম হয়নি। তো আজকে তোমরাই বলো এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এটা কিন্তু পিসির বাড়ির দিনেই ভিডিও করা। তো চলো টাটা।